ছাপ্পাড় ফাঁড়' অর্থ পাবে ২ রাশি, বছরের শেষ গুরু পুষ্য যোগ বদলে দেবে ভাগ্য। গুরু পুষ্য যোগ একটি চমৎকার সমন্বয়। এর নির্মাণ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই শুভ কাকতালীয় ঘটনাটি ২-১ নভেম্বর 2024 বৃহস্পতিবার ঘটছে। এই দিনে সোনা, রূপো বা জমি, সম্পত্তি, বাড়ি বা যানবাহন কেনা শুভ বলে মনে করা হয়। গুরু পুষ্য যোগ হবে ২১ নভেম্বর 2024 এ সকাল 6:49 থেকে 15:35 পর্যন্ত। এই দিনটি বৃহস্পতিবার এই দিনটিকে আরও বিশেষ করে তোলে। গুরু পুষ্য যোগ একটি শুভ যোগ। এটি একটি শুভ সময় বলে মনে করা হয়। গুরু পুষ্য নক্ষত্রে শিক্ষা গ্রহণ, নতুন কাজ শুরু করা এবং গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরের মাধ্যমে শুভ ফল পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী এই সবচেয়ে শুভ নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। তুলা ও ধনু রাশির জাতক জাতিকারা আজকের এই যোগ গঠনের মাধ্যমে সবচেয়ে বেশি উপকৃত হতে পারেন। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য একটি শুভ দিন। এদিন আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। যদি ব্যবসায় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চান তবে আজ একটি শুভ দিন। কর্মজীবনের দিক থেকে আজকের দিনটি দুর্দান্ত হবে। কাজ করলে সম্মান পাবেন, নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। যদি কোনো সম্পত্তিতে বিনিয়োগ করতে চান তবে দিনটি একটি শুভ দিন হতে পারে। পারিবারিক এবং সামাজিক স্তরের জন্য দিনটি ভালো যাবে। চারপাশে একটি ইতিবাচক পরিবেশ থাকবে। ধনু রাশি। ধনু রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ প্রমাণিত হতে পারে। এই শুভ যোগ গঠনের সঙ্গে ব্যবসা প্রসারিত করতে পারেন, এটি উপকারী হবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ হবে। আয় বাড়বে, বোনাস বা বেতন বাড়তে পারে। বছরের শেষে আপনি লাভবান হতে পারেন। সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের জন্য আজ একটি শুভ দিন। ছাপ্পাড় ফাঁড়' অর্থ পাবে ২ রাশি, বছরের শেষ গুরু পুষ্য যোগ বদলে দেবে ভাগ্য। গুরু পুষ্য যোগ একটি চমৎকার সমন্বয়। এর নির্মাণ অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই শুভ কাকতালীয় ঘটনাটি ২-১ নভেম্বর 2024 বৃহস্পতিবার ঘটছে। এই দিনে সোনা, রূপো বা জমি, সম্পত্তি, বাড়ি বা যানবাহন কেনা শুভ বলে মনে করা হয়। গুরু পুষ্য যোগ হবে ২১ নভেম্বর 2024 এ সকাল 6:49 থেকে 15:35 পর্যন্ত। এই দিনটি বৃহস্পতিবার এই দিনটিকে আরও বিশেষ করে তোলে। গুরু পুষ্য যোগ একটি শুভ যোগ। এটি একটি শুভ সময় বলে মনে করা হয়। গুরু পুষ্য নক্ষত্রে শিক্ষা গ্রহণ, নতুন কাজ শুরু করা এবং গুরুত্বপূর্ণ চুক্তি স্বাক্ষরের মাধ্যমে শুভ ফল পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে দেবী লক্ষ্মী এই সবচেয়ে শুভ নক্ষত্রে জন্মগ্রহণ করেছিলেন। তুলা ও ধনু রাশির জাতক।